এটা তো তুই আমাকেই হবে।
ভিডিওটা দিয়ে দে তো, ভিডিওটা করে দে তো, ঠিক করে করে দে তো, কি করে করে।
মরে যাচ্ছে কি বল?
আমাকে এক পিস দেবে তো?
এখন খাতে পারবে?
এখন খাওয়া যায় না।
শক্ত,
মানে যখন হয়ে যাবে।
এক পিস যখন হয়ে যাবে সে তখন।
তখন তো দেবো। একদম নরম, সফট। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠেই দুটো বেড কভার, শাড়ি, জামা কয়েকটা কেচে নিয়েছি। আর এখন সকাল সাতটা মানে তো অনেক বেলা, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই কাচাকুচিটা কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে আমি রান্না করছি ব্রেকফাস্টের জন্য কুমড়োর ছক্কা, মুড়ি দিয়ে খাওয়া হবে। আমরা ব্রেকফাস্টে বেশিরভাগই মানে মুড়িই খাই, মুড়িটা খেতে বেশ ভালো লাগে। অনেকে শুনেছি মানে বা দেখেছি লুচি পরোটা এগুলো ব্রেকফাস্টে খায়, আর আমাদের সবসময়তেই মুড়িটাই চলে, মানে আমাদের কাছে মুড়িটাই ফেভারিট। তো এই যে মুড়ি খেতে বসে পড়েছি, হাজব্যান্ড, ছেলে আর আমি তিনজনে মিলে মুড়ি খাচ্ছি। আর এদিকে বাটিতে আছে শসা, আর কুমড়োটা জানো তো মাচার কুমড়ো, কুমড়োটা একদম টেস্ট সেই হয়েছিল। আচ্ছা দেখো তো এটা কি বলো তো, তোমরা দেখে চিনতে পারছো এটা কি? কি বলো তো? এটা হচ্ছে মোরগ। আজ লাঞ্চের মেনু হবে মোরগের ঝোল, আর এটা হচ্ছে দেশি মোরগ। আর যেটা পোলট্রি হয় তার টেস্টের থেকে এই দেশি মোরগের টেস্ট কিন্তু দশ গুণ বেশি ভালো হয়। তো এটা এবার গরম জল করে এই জিনিসটা পুরো ছাড়ানো হবে মোরগটা, তারপরেই রান্না হবে। তো দেখো কাঠের উনুনে আজকে আমি রান্না করছি চিকেন কষা, তবে কষা নয়, একটু ঝোল ঝোল করব। তো চিকেনটাকে আমি ঘন্টাখানেক প্রায় ম্যাগনেট করে রেখেছিলাম। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, সর্ষের তেল, নুন, লঙ্কা, হলুদ সব মাখিয়ে একদম এক ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। তো এবার আমি কষে নিচ্ছি, আর যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটা কষতে থাকবো। তেল ছেড়ে গেলে তারপরেই জল দেবো। আর কালারটা দেখেছো বন্ধুরা কি সুন্দর হয়েছে। যেহেতু দেশি মোরগ এটা, এর কিন্তু চর্বি থেকে তেল বের হয়, তাই কম পরিমাণ তেল দিলে বেশ ভালো।
কারণ যেহেতু চর্বি থেকে তেলটা বের হয় তাই তেল বেশি দিতে লাগে না। তো চিকেন ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, তাই এবার আমি এটা জল দিয়ে দিচ্ছি। তো এটা প্রায় তিরিশ মিনিট মতো ফোটাবো, তারপরই চিকেনটা নামাবো।
ছি।
কারণ চিকেন শক্ত ভাব থাকলে একদম খেতে ইচ্ছা যায় না, বেশ নরম হবে, একদম হাত দিলেই মানে চিকেনটা হাড় থেকে খুলে আসবে, সেই চিকেনগুলো খেতে বেশ ভালো লাগে। তাই প্রায় কম করে তিরিশ মিনিট তো ফোটাবোই। আর কী বলো তো, আমার চিকেন রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ড অনেকটা পরিমাণ হেল্প করেছে, আমি একা কিন্তু রান্নাটা করিনি। দেখো চিকেন এবার কিন্তু ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে, তো বেশ কিছুক্ষণ ফুটবে এখন।
আলু সিদ্ধ হয়নি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, এই মাংস খুব নরম না কি গো?
এই পোলট্রি মুরগির মতো, পোলট্রি মুরগির মতো।
হ্যাঁ, যেন হয়ে গেছে মনে হচ্ছে নাকি,
ও হয়ে যেতে পারে, দেশী মুরগির মতো শক্ত না।
না না একটু শক্ত থাক।
চাপা দিয়ে দাও।
এই যে বাটিতে দু পিস মাংস নিয়েছি, একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে। নুন ঝাল, তো নুন দিতে আর লাগবে কি না একটু টেস্ট করে দেখে নিই। আর এদিকে এই যে উনুনের মধ্যে আর কাঠ দিইনি, কাঠগুলো সব বার করে দিয়েছি, কারণ অনেকক্ষণ রান্না হয়েছে, কাঠগুলো বেশ গরম আছে, অল্প বেশ বিট বিট করে মানে আস্তে আস্তে খুব অল্প আঁচে আর কি রান্নাটা হলে ভালো হবে। তো এটা এখন বসানো থাকবে আর কিছুক্ষণ, তবে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ বসানো থাক, তারপরে নামিয়ে নেব। ততক্ষণ আমি এটা টেস্ট করব। চলো। কি রোদ বাপরে!
পুকুরটা পার হয়ে চলে আসুন।
হ্যাঁ।
কলা পাতায় একসঙ্গে ভাত খেতে তার মজাটাই আলাদা। মানে এই কলা পাতায় ভাত খাওয়া প্রায় হয়ই না। তো আজকে মন গেল যে সবাই একসাথে বসে একটা কলা পাতাতেই ভাগ করে খাবো। আর এর আনন্দটা সত্যিই ভালো। আর কলা পাতায় যে গরম ভাতটা ঢালা হয় যখন, তার যে একটা কলা পাতার সেন্ট বেরোয় না, একদম মারাত্মক লাগে। এত সুন্দর সেন্ট বেরোয় কলা পাতার, কি বলবো। খাবারটা যেন আরও দ্বিগুণ সুস্বাদু হয়ে যায়। কলা পাতাতে যে খাবারই খাও না কেন, সেই স্বাদটা যেন আরও দ্বিগুণ হয়ে যায়।
কত হচ্ছে ঝোলটা কত ঘন হয়ে গেছে।
হুম, লাল টাইপের।
লাল টাইপের। নরম হয়েছে।
হুম, চলে আয় না, খেয়ে দেখ না। যে বাপরে কি গরম রে। বাবু টেবিল ফ্যানটা লাগা। একদম নরম সফট। তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে দুটো দশ। এবার একটু রেস্ট নেব। আর সত্যি চিকেন রান্নাটা অসাধারণ ছিল, যেহেতু দেশি চিকেন, সত্যি খুব দারুণ লেগেছে, মানে একবার খেলে মুখে লেগে থাকার মতো।